ধৈর্যের সাথে বুদ্ধি করে সংসার করি বলে শীতের ছোট দিনের সকালে গুছিয়ে সব কাজ সেরে কিচেন পরিষ্কার করলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সকালের শুরুটা ঠাকুরকে প্রণাম করে তারপরে শুরু করলাম। আর দেখো আমাদের এখানে প্রতিদিন কিন্তু সকালবেলা করে অনেকগুলো পাখি এসে বসে এখানে আমাদের এই জানলাতে। সিঁড়ি ঘরে যে কাচের জানলাটা আছে না, এখানে এসে এত শব্দ করে, ঠোঁট দিয়ে কাচের সাথে ঠোঁট দিয়ে লাগিয়ে এত শব্দ করে, সকালবেলা আমরা ঘুম থেকে ওঠার আগে ওদের শব্দ শুনতে পাই। আর বাইরে দেখো কি কুয়াশা পড়েছে, একদম অন্ধকার। এতটা দেরি করে উঠলাম, তারপরেও চারিদিক এত অন্ধকার হয়ে আছে, কি বলবো তোমাদের, এতই কুয়াশা পড়েছে, মানে দূরের জিনিস তো দেখাই যাচ্ছে না, এতটাই কুয়াশা পড়েছে। তারপরে এই যে শুরু করলাম এখন সংসারের যে যাবতীয় কাজকর্ম আছে সেগুলো, মানে সকালের হচ্ছে বাসি কাজগুলো, কারণ রোজ দিন সকালবেলা তো আমি এভাবেই শুরু করি তোমাদের সাথে, সকালের বাসি কাজ দিয়ে শুরু করি। তো প্রতিদিনের মতো আজকেও ঠিক সেই একইভাবে শুরু করলাম। আর এই ঘর দিয়ে শুরু করছি মানে বাবানের পাপা বাবান ওরা নিশ্চয়ই ওই ঘরে ঘুমোচ্ছে, তাই না বলো? আসলে প্রতিদিন ওরা একটু দেরি করে ঘুম থেকে ওঠে, ঠান্ডার জন্য না ওরা উঠতে চায় না, তো সেই জন্য আর আমাকে তো উঠতেই হবে, যেহেতু আমার কাজগুলো করতে হবে, কারণ দেরি করে উঠলে সে আমাকেই করতে হবে, আর তাড়াতাড়ি উঠলে তো আমাকেই করতে হবে। তো ভাবি দেরি করে উঠে কি করব, সে একটু তাড়াতাড়ি করি, নইলে আবার দেরি হয়ে যায় ওইদিকে রান্নাতে। যেহেতু আমাকে সকালবেলাই রান্না করতে হয়, বাবানের পাপা বাবান দুজনেই তো স্কুলে যায়, কিন্তু বাবানের পাপার স্কুল আছে, বাবানের তো এখন ছুটি চলছে, যেহেতু ওদের পরীক্ষা হয়ে গেল, খেলাও হয়ে গেছে, আর কালকে বাবানের হচ্ছে রেজাল্টও দিবে। আজকে সোমবার তো মঙ্গলবার, মানে কালকে হচ্ছে রেজাল্ট দিবে বাবানের, তো সেই জন্য এই কদিন ছুটি আছে, তারপরে তো ভর্তি, তারপরে তো এই জানুয়ারি 2 তারিখ থেকে আবার ক্লাস শুরু হবে। তো সেই জন্য হচ্ছে এই 5-6টা দিন আছে হাতে, যে কটা দিন বাবান একটু বাড়িতেই থাকবে, তারপর থেকে শুরু হয়ে যাবে ক্লাস, আবার সেই প্রতিদিন স্কুল যেতে হবে। প্রতিদিন সে বাবানকে রেডি করা দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়। আসলে ছেলেটার স্কুল থাকলে সেই টিফিন করতে হয়, একটু দৌড়াদৌড়ি শুরু হয়। তার মধ্যে এখন হচ্ছে আবার ক্লাস 2-এ উঠলো, মানে উঠবে আর কি, যেহেতু কালকে রেজাল্ট দিবে, 1-এ পড়ে, তো 2-এ এতদিন তো ছুটি মোটামুটি তোমার হচ্ছে মানে 1 পর্যন্ত হচ্ছে 2:30টার মধ্যে ছুটি হয়ে যেত, কিন্তু এখন জানো তো সে 4টের সময় ছুটি হবে। ভাবো একবার, সেই সারাটা দিন ছেলেটা না খেয়ে থাকবে, একটু ভারী টিফিন করে দিতে হবে, নাহলে সেই 10টার দিকে যাবে, সেই 4টের ছুটি হবে, বাড়ি আসতে আসতে প্রায় 4:30 বেজে যাবে, আমাকেই আনতে যেতে হবে। তো সে মানে কী বলবো, একটু ভারী খাবার না দিলে ছেলেটাও সেই সারাটা দিন না খেয়ে প্রায় থাকবে। এসে তারপরে একটু ভাত দেবো, তারপরে সে ভাত খাবে। তো সারাটা দিন তো স্কুলে কাটাবে, আগে যেরকম 2:30টায় ছুটি হতো বাড়ি চলে আসতো তাড়াতাড়ি, নিয়ে আসতে পারতাম বাড়িতে, আমিও একা একা থাকতাম, ছেলেটা চলে আসলে তবু একটু ভালো লাগতো, কিন্তু সেই আমাকে এখন একা কাটাতে হবে। ভাবো একবার, বাড়িতে তো কেউ থাকে না, আর শাশুড়ি মা থাকলেও মাঝে মধ্যে থাকে, মাঝে মধ্যে থাকে না, উনিও তো অসুস্থ, কতই বা কথা বলবে। আর তার মধ্যে আমি কাজের মধ্যে থাকতে থাকতে না সেরকমভাবে কথা বলার সময়টুকু হয়ে ওঠে না, যেহেতু এই সারাদিন কাজ করতে হয়, কাজ করার পর যেটুকু সময় পাই একটু বসার, সেই সময়টা একটু ভিডিওর কাজ করতে হয়, ভিডিও এডিটিংয়ের কাজগুলো থাকে, তো সেই জন্য আর সেভাবে বসে কথা বলা হয়ে ওঠে না। তারপরে তো বিকেল থেকে সেই বাবানকে আনা, মানে দুপুরে তো আনতে যেতে হয়, এখন তো সেই বিকেলে প্রায় আনতে যেতে হবে 4টে, মানে তো সেই বিকেলই হয়ে গেল। তো এইভাবেই চলে যাবে সারাটা দিন আর কি, সেই একা একাই কাটাতে হবে আমাকে। আবার সেই বাবান থাকলে তবু একটু সময়টা পার হতো গল্প করতে করতে, তবু তো বাবানের বাবা আস্তে আস্তে তো 5টা বেজে যায়। সারাটা দিন বাড়ির মধ্যে সেই একা একাই বোবার মতো সারাটা দিন কাটিয়ে ফেলি আর কি। তো যাই হোক, অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম। তো সব কাজ বাইরের করে নিয়ে তারপরে আসলাম এই ঘরটাতে। ওরা একটু দেরি করে ঘুম থেকে উঠলো, তার জন্য তবু উঠতে চাইছিল না। আমি বললাম এবার উঠো, অনেকটা বেলা হয়ে গেছে। তারপরে বলার পর তারপরে হচ্ছে উঠলো। তো ওরা ওঠার পর চলে এসেছি এই ঘরে, এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো এই যে তোষকটা একটু মানে তোষকের নিচে একটু বেড কভারটা না টান টান করে একটু নিচ্ছি, কারণ এই যে একটু বিছানায় উঠলে না তখন একটু বিছানার চাদরটা একটু সরে নড়ে যায় না, ভালো লাগে না। আর এভাবে টেনে টেনে গুছিয়ে রাখলে বিছানাটা বেশ সুন্দর টান টান থাকে না, দেখতে কিন্তু বেশ লাগে জানো তো, তখন আমার তো ভীষণভাবে ভালো লাগে। তো সেই জন্য সবসময় একটু গুছিয়ে রাখার চেষ্টা করি আর কি। তো যাই হোক, একটু ধৈর্য একটু বুদ্ধি করে সংসারের কাজগুলো করতে হয়, আর ধৈর্য না থাকলে কেমন করে কাজগুলো করব বলো। তারপরে এই যে এটা নিয়েছিলাম মল থেকে, তোমাদের বলেছিলাম না, এটা হচ্ছে চিরুনি রাখার জন্য নিয়েছিলাম। তো ভাবলাম এই কাপটাতে তো রাখতাম, তো এখন বাদ ওটা সরিয়ে দিয়ে এখন ভাবছি এটার মধ্যে চিরুনিটা রাখবো। তো কেমন হয়েছে রাখারটা অবশ্যই কিন্তু জানিও। তো ভাবলাম একটু গুছিয়ে নিই। আর এই ক্রিমগুলো না যতই দাঁড় করিয়ে রাখি, বাবান যখনই একটু ক্রিম মাখে তখনই কী করে বলো তো, সবগুলো কিন্তু ফেলে দেয়, ফেলে দেয় মানে ঝুড়ির মধ্যেই আর দাঁড় করিয়ে রাখে না আর কি, ও পড়ে গেছে পড়েই থাকে আর কি। তো এখন এই যে বাবানের কিছু বই আছে, আসলে আগে ওয়ানের যে বই, নতুন তো সব বইগুলো নেওয়া হয়েছে, আর ওয়ানের কিছু বই আছে, সে ভাবছি পুরোনো সব বইগুলো একটু সরিয়ে রাখবো, যেহেতু এখন এখানে রেখে আবার সেই জায়গাটা আটকে থাকবে। তো যে যে জিনিসগুলো লাগছে না, খাতাগুলো বইগুলো, তো সবগুলো সরিয়ে দিচ্ছি, কারণ এতদিন পুরোনো খাতাগুলোও ছিল, যেহেতু ওদের কী হয় বলো তো, সারা বছরে যে তিনটে পরীক্ষা হয় ওদের, তো প্রথম থেকে যে পরীক্ষাগুলো হয় না, সেই মানে প্রথমে যে পড়াগুলো স্কুল থেকে হয়, কারণ একটা খাতা তো সারা বছর চলে না, তো সেই পড়াগুলো রেখে দিতে হয়, যেহেতু ফাইনালে ওদের না গোটা বই মিলে ফাইনাল পরীক্ষাটা হয় আর কি। তো সেই জন্য সে পড়াগুলো কী পড়ালো না পড়ালো, খাতা শেষ হয়ে গেলো না, সে খাতাগুলো একটু যত্ন করে রেখে দিতে হয়, ফাইনাল পরীক্ষাতে একটু কাজে লাগে সেই জন্য। তো সেই খাতাগুলোও ছিল, তো ভাবলাম কি সব খাতা বইগুলো একটু গুছিয়ে নিই, আর পুরোনো সব জিনিসগুলো আছে ওগুলো একটু সরিয়ে দিই, কারণ লেখা হয়ে গেছে ওগুলো, মানে খাতা শেষ হয়ে গেছে, তো ভাবলাম সেগুলো একটু সরিয়ে দিই, আর পুরোনো সব বইগুলো সরিয়ে দিলাম। আর কিছুটাতে মলাট লাগানো হয়েছে আর কি বইতে, নতুন বইগুলোতে আবার কিছুটা বাকি আছে। আসলে একদিনে সে ভাবো 17টা বই একদিনে <laughs> মানে একবারে লাগাতে গেলে না অনেকটা সময় লেগে গেছিলো।
তো আমি তো মলাট লাগাচ্ছিলাম, যেহেতু বাবানের বাবার বই আবার মলাট লাগাতে পারে না, তো আমাকেই লাগাতে হয় প্রতি বছর। তো সেই জন্য কিছুটা লাগিয়েছে আর কিছুটা বাকি আছে। তো ভাবলাম সেটা দেখি আজকে না লাগালে কালকের মধ্যে লাগিয়ে দেবো, যেহেতু আবার স্কুলও শুরু হয়ে যাবে কয়েকদিনের মধ্যে, সব কিছু তো রেডি রাখতে হবে। আর নতুন ক্লাসের জন্য তো সব কিছু কেনাকাটা হয়েছে, আগের দিন ব্লগে তোমরা দেখেছো, ব্যাগ থেকে শুরু করে পেন্সিল বক্স, টিফিন বক্স সবই, জুতা মোজা থেকে সবই নেওয়া হয়েছে। তো সেই জন্য সব কিছুই রেখে দিয়েছি। তো এই যে দেখো আজকে রান্না কী করবো বলো তো, সব কাজ সেরে তারপর কিন্তু রান্নাঘরে আসলাম। আজকে রান্না করবো মাছের ঝোল করবো, মাছের মাথা দিয়ে ঘন্ট করবো, একটু শাক ভাজা করবো। তো সেই জন্য না নতুন আলু এনেছে দেখো। তো আমাদের প্রথম কিন্তু নতুন আলু আনলো, এতদিন কিন্তু নতুন আলু আনেনি। কালকে তো রবিবার ছিল, তো রবিবার তো আমাদের এখানে হাট বসে, তো হাট থেকে মাছ এনেছিল, সেই মাছগুলো ভেজে রেখে দিয়েছিলাম। রাতেও কিছুটা খাওয়া হয়েছে, আরও কিছুটা আছে। তো সেটাই মাছের ঝোল করবো আজকে, আলু বেগুন আর ফুলকপি দিয়ে করবো। বাবানের বাবা বললো কি একটু আলু বেগুন ফুলকপি দিয়ে মাছের ঝোল করো, তো সেই জন্য সেটাই করবো আর কি, আলু বেগুন ফুলকপি দিয়ে মাছের ঝোলটা করবো। আর বাঁধাকপির ঘন্ট করবো। আর এই যে দেখো মাছগুলো কিছুটা ভেজে রেখেছি, আর কালকে রাতেও কিছুটা খাওয়া হয়েছে, রাতে রান্না করেছিলাম। তো এখন হচ্ছে এই যে সব সবজিগুলো ভেজে ভেজেই করব। বেগুনটা প্রথমে ভেজে তুলে রাখবো, তারপরে ফুলকপিটা ভাজবো, তারপরে আলু ভেজে মশলা কষিয়ে তারপর রান্না করব। তো হচ্ছে মঞ্জুলা মহন্ত দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই মালদা কলেজটা কোন জায়গায় গো বলতে পারবে? কারণ আমার বিএ পাশের সার্টিফিকেটটা মালদা কলেজ থেকে আনতে হবে। তো দিদিভাই মালদা কলেজটা তো মালদা রথবাড়ি মোড় আছে, ওখানেই আছে। তুমি ওখানে এসে যে রথবাড়ি মোড় আছে ওখানে এসে তুমি কাউকে জিজ্ঞেস করলে অবশ্যই তোমাকে কিন্তু বলে দেবে। আর কবে তুমি মালদা আসবে সেটা কিন্তু অবশ্যই তুমি আমাকে জানিও, কিন্তু একদমই ভুলে যেও না জানাতে। তো ঘরকন্যা মৃদুলা থেকে দিদিভাই বলেছে খুব সুন্দর লাগলো ভিডিওটা, খুব সুন্দরভাবে ঘরবাড়ি গুছিয়ে রাখো, বাড়ির সামনের গাছগুলো সত্যিই খুব সুন্দর। Thank you দিদিভাই, অনেক অনেক ভালোবাসা, এত সুন্দর করে তুমি বললে না, আমার ভীষণ ভালো লেগেছে। তো এদিকে দেখো বেগুনটা তো আমি ভালো করে ভেজে তুলে রেখেছি, এখন হচ্ছে এই যে ফুলকপিটা ভেজে নিচ্ছি। তো ওইদিকে ফুলকপিটা ভাজা হোক ততক্ষণে ভাবলাম কি শাকটা বেছে নিই, আজকে না রান্না করব আর এদিকে হচ্ছে সবজি কাটবো, দুটো কাজ একসাথে করবো। আজকে আর সব কিছু রেডি করে রান্না করিনি, ভাবলাম কি এদিকে একসাথে করি তাহলে তাড়াতাড়িও হয়ে যাবে, আবার এইদিকে সবজি কাটতে কাটতে অনেকটা সময় লাগবে, তারপর সবজি কেটে রান্না বসাতে গেলেও ওইদিকে সবজি কাটার একটা সময় আছে, ওই দিকটা দেরি হয়ে যাবে। তো ভাবলাম কি এদিকে রান্না করি একদিকে, আর একদিকে হচ্ছে সবজি, ওইদিকে শাক আর বাঁধাকপিটা কেটে নেব। তো সেই জন্য দুটো কাজই আজকে একসাথে করছি, আর একটু মিষ্টি কুমড়ার বড়াও করব। তো এইদিকে দেখো ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। আর নতুন আলু কিন্তু আজকে আমাদের প্রথম আনলো, নতুন আলু খেতে কিন্তু বেশ ভালোও লাগে, তো সেই জন্য ভাবলাম কি নতুন আলু দিয়ে করি, আগের পুরাতন কিছু আলুও আছে তো সেটা আর করলাম না, ভাবলাম নতুন আলু দিয়ে করি। তো এদিকে দেখো মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়ে জল দিলাম, তো এদিকে সবজিগুলো দিয়ে দিলাম। তো একসাথে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে, আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, কারণ হচ্ছে ওই মশলার সাথে কষালাম তো কষাতে কষাতে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে।
তো ওইদিকে ওটা ঝোলটা ফুটতে থাক, ততক্ষণ এইদিকে ভাবলাম পাশের কড়াইতে শাকটা বসিয়ে দেবো। তো সেই জন্য হচ্ছে এই যে শাকের জন্য বেগুন দিয়ে করবো, তো মেথি শাক যেহেতু, তো ভাবলাম বেগুন দিয়ে করি। তো সেই জন্য বেগুনটা ওইদিকে ভাজতে বসিয়ে দিয়ে তারপরে এদিকে আবার বাঁধাকপিটা কেটে নিচ্ছি, কারণ মাছের মাথা আছে, তো ভাবলাম মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্টটা করি, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর সেই জন্য হচ্ছে বাঁধাকপি দিয়ে ঘন্টটা করবো আর কি। তো এইদিকে এই যে বাঁধাকপিটা বেশ ভালো করে কেটে নিচ্ছি, আর এইদিকে হচ্ছে বেগুন ভাজাটাও হয়ে গেছে, সেটাও তুলে নিচ্ছি। তো আজকে তো বাবানের পাপা স্কুলে যাবে, তো সেই জন্য আর কি একটু তাড়াহুড়া করে রান্নাবান্না করতে হচ্ছে, নইলে একটু ধীরে সুস্থেও করতে পারতাম, কিন্তু ওই যে ওর স্কুলের আবার দেরি হয়ে যাবে, তো সেই জন্যই আর কি একটু তাড়াতাড়ি করে রান্নাটা করা। তো এইদিকে দেখো ঝোলটা ফুটে এসছে, তো মাছগুলো দিয়ে দিলাম আমি। তো আর কিছুক্ষণ ফুটিয়ে নেবো ঝোলের সাথে মাছটা, তারপরে একদম নামিয়ে নেবো তরকারিটা, তাহলে কিন্তু আমার একদমই হয়ে যাবে মাছের ঝোলটা। আর বাবানের বাবার কিন্তু ভীষণভাবে পছন্দ এরকম আলু ফুলকপি দিয়ে বেগুন দিয়ে, আসলে ওর বেগুন দিয়ে মাছের ঝোল খেতে ভীষণভাবে ভালো লাগে। তো যেই বললাম আমি যে আলু বেগুন দিয়ে মাছের ঝোল করবো কি না ফুলকপি দিয়ে, ও তো একদম এক কথায় রাজি হয়ে গেছে, বললো ঠিক আছে করে দাও। আসলে ও ভীষণভাবে পছন্দ করে বেগুন দিয়ে মাছের ঝোল আর কি। তো আমার মোটামুটি ভালোই লাগে, আসলে আমি সবই খাই, কোনোটাই না নেই আর কি, সবটাই খেয়ে নিতে পারি, কিন্তু সবার বাড়ির সবার পছন্দেই তো রান্নাটা করি আমি সব দিন, তো সেই জন্য সবটাই আমার চলে আর কি। তো এইদিকে দেখো শাক ভাজাটাও আমার হয়ে গেছে, আর এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে, এখন শুধু বাঁধাকপির ঘন্টটাই বাকি আছে। তো বাঁধাকপির ঘন্টটা করে নেবো। এদিকে দেখো আলুটা একটু হালকা ভেজে নিলাম, তারপরে এই এদিকে বাঁধাকপিগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু লবণ দিয়ে ঢেকে দেবো। আর এখন এই শীতের বাঁধাকপি তো একদম সুন্দর একটু জল উঠে না, একদম সুন্দর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু গরমের সময় না সেদ্ধ হতে চায় না বাঁধাকপিগুলো, অনেকটা কিন্তু সময় লাগে। তো মাসুদা মায়েরা দিদিভাই বলেছে, সত্যি দিদিভাই নিজের হাতে কিছু লাগালে সেটা হলে অনেক আনন্দ লাগে। হ্যাঁ গো দিদিভাই, আমি যে বাড়ির সামনে কিছু সবজি লাগিয়েছি এত ভালো লাগে। একটু ধনিয়া পাতা এখন একটু তুলতে পারছি যেহেতু বড় হয়েছে, আর পালং শাকগুলো মোটামুটি বড় হয়েছে, কিছুদিনের মধ্যেই খাওয়া যাবে। আর গাছে কয়েকটা করে লঙ্কাও ধরছে, সেগুলো মাঝে মধ্যে তুলি। আর তো বেগুন তো প্রচুর হচ্ছে, তোমরা তো জানোই, মাঝে মধ্যে ব্লগে আমি তুলে নিয়ে আসি দুটো একটা করে। মানে এত সুন্দর বেগুনগুলো হয় না, মানে এত ভালো লাগে গাছ থেকে সবজিগুলো তুলতে, মানে খাওয়ার থেকে না যে তুলতে পারছি হচ্ছে না, এটাই সবথেকে বেশি আনন্দ জানো তো। তো এদিকে দেখো ঘন্টটা আমার প্রায় হয়ে এসেছে, এখন হচ্ছে ঘন্টটা নামিয়ে নেবো, তাহলেই আমার একদমই আজকের মতো রান্না শেষ। অনেক কিছুই রান্না করে ফেললাম আজকে। তো এদিকে ঘন্টটা আর কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নিচ্ছি এদিকে বাটিতে। নামিয়ে নিয়ে তারপর রান্নাঘরটা একটু পরিষ্কার করব, যেহেতু না এই সেলফটা না দেখলাম একটু ভালোই নোংরা হয়েছে, মানে নোংরা বলতে গেলে কি সবসময় তো মুছে রাখি, একটু তেল তেলে হয়ে যায় আর কি, ওটাই। নোংরা তো আমি কখনোই করে রাখি না, কখনোই মানে নোংরা হতেই দিই না, সবসময় মেজে গুছে পরিষ্কার করে রাখি। তো ওই যে একটু তেল তেলে হয়ে যায়, আসলে খাবারগুলো ওখানে রাখা হয় তো অনেক সময় পরে তো ওই ন্যাকড়া দিয়ে মোছা হয় না, সেই কারণে একটু তেল তেলে হয়ে যায় আর কি। তো সেই জন্য ভাবলাম কি একদম আজকে সাবান দিয়ে লিকুইড যে সাবানটা আছে ওটা দিয়ে করলে না বেশ সুন্দর পরিষ্কার হয়, মানে তেল তেলে ভাবটা তো একদমই থাকে না। তো সেই জন্য ভাবলাম ওটা দিয়ে রান্নাঘরটা আজকে পরিষ্কার করব। তো আগে এদিকে ওভেনটা ভালো করে মুছে নিই, যাতে হচ্ছে এটাও পরিষ্কার হয়ে যায়। ওভেনটা দেখো একদম চকচক করছে কিন্তু।
লিকুইড সাবানটা দিয়ে মুছলে না একদম একটুকু তেল তেলে ভাবটা থাকে না, বেশ ভালো পরিষ্কার হয়। তাই জন্য সব বেশিরভাগ চেষ্টা করি আমি লিকুইড সাবানটা দিয়ে মোছার আর কি। তো ওটা একদম এদিকটা মোছা হয়ে গেলো, এখন এদিকটা সেলফটা একটু ভালো করে মুছে নেব। তো লক্ষ্মী কুণ্ডু দিদিভাই বলেছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্লগটা দাও, আর ধরো 5টা পর্যন্ত। ঠিক আছে দিদিভাই, আমি অবশ্যই দেবো। আসলে আমার সকালবেলা পর্যন্ত কাজটা একটু বেশি থাকে, এই টাইমটা সবসময় চেষ্টা করি ব্লগটা দেওয়ার আর কি, এই পর্যন্তই তো কাজটা থাকে। তো তুমি যখন বলেছো অবশ্যই কিন্তু আমি সন্ধ্যা পর্যন্ত ব্লগটা চালু রাখবো আর কি। তো দেখি এরপরে কবে ব্লগটা করতে পারছি, তো অবশ্যই একদিন শেয়ার করবো আমি। তো একদম সন্ধ্যা পর্যন্ত, ধরতে গেলে রাত পর্যন্ত কোনো দিন করে দেবো আমি। তো দেখি কতটা কি করতে পারি। তো এদিকে দেখো রান্নাঘরটা খুব ভালো করে মুছে নিচ্ছি। তারপরে এটা মোছা হয়ে গেলে কিছুটা কাপড় কাচবো, কাপড় কিছুটা ভিজিয়ে রেখেছি, তো ওটা কাপড় কেচে স্নান করবো, পুজো করবো, তাহলে আজকের মতো রান্না হয়ে যাবে। তো বললাম না মিষ্টি কুমড়োর বড়া ভাজবো, তো ভাবলাম কি একদম খাওয়ার সময় গরম গরম বেশ খাওয়া যাবে। তো এই বড়া জিনিসগুলো, ভাজা টাজা জিনিসগুলো না একটু গরম গরম খেতে কিন্তু বেশ লাগে। তো সেই জন্য ভাবলাম কি রান্নাঘরটা পরিষ্কার করি, ততক্ষণে এদিকে টাইমও হয়ে যাবে খাওয়ারও। তো সেই জন্য হচ্ছে তাহলে একবারে হচ্ছে ভেজে নেবো, ভেজে তারপরে খেয়ে নেবো। তো সেই জন্য সব কিছু মেজে ঘষে পরিষ্কার করে নিয়ে তারপর ওইদিকে করলাম বড়াটা করে। তারপরে এখন দেখো এদিকে খাওয়া দাওয়া কিন্তু আমাদের হয়ে গেছে। এর মাঝে বাবানের বাবাকে সবাইকে দিয়ে দিয়েছি খেতে। তো এইদিকে আমি রান্নাঘরে যে যে বাসনগুলো মানে ছিল আর কি, সেই বাসনগুলো মেজে নিচ্ছি, যেহেতু ওদের খেতে বসে দিয়ে তারপর ভাবলাম বাসনগুলো মেজে দিই। তো ওইদিকে বাসনগুলো মেজে তারপর ওরা খাওয়া দাওয়ার পর ওদের থালাগুলো আবার মাজতে হলো মেজে। তারপরে এই যে করলাম স্নান, স্নান করে এখন এই যে বললাম না কয়েকটা কাপড় ভিজিয়েছিলাম, তো সেই কাপড়গুলো কেচে দিলাম, দিয়ে এখন মেলে দিচ্ছি, তারপরে পুজো করবো, তাহলেই হয়ে যাবে। তো আগের দিন ব্লগে আরও কিছু দিদিভাই কমেন্ট করেছে, Sharmin Sultana, Rashmita Shah, Papri kitchen and blog, Ranjita Shah, authentic Bengali blog, Rimpa Mondal, Nandita lifestyle. সবাইকে thank you আর অনেক অনেক ভালোবাসা যারা যারা আমাকে কমেন্ট করেছো। তো এই যে কাপড় মোটামুটি মেলা হয়ে গেছে শেষ, এবার চলে যাব ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে গিয়ে এখন এই যে এইদিকে এখন আমি হচ্ছে কি ঠাকুরের আসনটা মুছে নিচ্ছি, ঠাকুর ঘরটা মুছে নেব। আর বাবানের বাবা তো চলে গেছে তোমাদের বললাম স্কুলে, আর বাবান তো বাড়িতেই আছে, তো ওকে একটু এইদিকে পুজো টুজো সেরে না তারপর ওকে একটু স্নান করাবো। স্নান করিয়ে তারপর দুপুর টাইমটা না একটু ঘুম পাড়াই, নইলে না আবার কী হয় বলো তো, ওই সন্ধ্যাবেলা পড়তে গেলে না বাবানের আবার ঘুম পেয়ে যায়। তো সেই জন্য কী করি বলো তো, এই টাইমটা যে বাড়িতে থাকে না এই টাইমটা একটু ঘুম পাড়ানোর চেষ্টা করি, যাতে একটু ঘুমালে সন্ধ্যাবেলা সুন্দর পড়তে পারে, নইলে না অনেকটা দেরি হয়ে যায়, সারাটা দিন খেলাধুলোর মধ্যে থাকে, তখন আবার সন্ধ্যা হলে ঘুম পায়। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে পাশে থেকো।